নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, আজকে দুপুরবেলা আমি চিলি চিকেন আর একটু মিঠা পোলাও করেছি, সঙ্গে একটু স্যালাড নিয়েছি। তা বন্ধুরা, তোমরা কেমন আছো জানিও। আমার একটা বন্ধু জানিয়েছে সে ভালো আছে, আমার সুস্থ থাকার কামনা করেছে, thank you. চিকেনটা বেশ সফট হয়েছে, খেতেও ভালো হয়েছে। সত্যিই বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে। দেখো বন্ধুরা, চিকেনটা কত সফট হয়েছে।
হয়ে গেল বন্ধুরা আজকে রবিবারের আমার স্পেশাল খাওয়া, চিলি চিকেন আর মিঠা পোলাও। ভালোই খেলাম। তা বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণে বাই বাই।